প্রিয় দর্শক, এখন আছে একটি গ্রামীণ হাটে, সবজি বাজারে আছি। বর্তমান সময়ে কী ধরনের সবজি আর কি ওঠে তো আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে মূলা আছে। হ্যাঁ, শীতকালীন সময়ের সবজির মধ্যে মূলা, কপি এগুলাই আর কি বেশি দেখা যায়। ভাই, পাতাকপি কত করে বিক্রি হইতেছে? এটা
ভাই চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি না?
হস্তা আজকে আজকে একটা উঠিয়ে নিয়ে যান হস্তা।
উস্তা পঞ্চাশ না?
উস্তা পঞ্চাশ, পেঁয়াজও পঞ্চাশ, বটবুড়ি পঞ্চাশ,
পেঁয়াজও পঞ্চাশ। আচ্ছা, খালি পঞ্চাশ দেখি।
ওই ষাট টাকা।
এটা পঞ্চাশ টাকা ফালান, পঞ্চাশ টাকা ফালান জানা না?
না হ্যাঁ,
ষাট টাকা আলু। হ্যাঁ, যাই হোক, তো আপনাদেরকে দেখাই। তো টমেটো কত করে রাখা যাবে? পঞ্চাশ টাকা না? আমার তো অল্প হলে হয়ে যেত, হাফ কেজি হলে হয়ে যায়। হ্যাঁ দেন, হাফ কেজি দেন। মরিচ দেন বিশ টাকার, বিশ টাকার মরিচ দেন। এই যে এখান থেকে নিতেছে হলো টমেটো। তো দেখেন সবজি আর সবজি, সবজি বাজারে প্রচুর ভিড়। হুম, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। দেখেন এখানে শুধু শাক আর শাক। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।